আসসালামু আলাইকুম। আপনি কি পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার কথা ভাবছেন নাকি ইতিমধ্যেই পড়ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব বাংলাদেশে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং পড়লে চাকরির সুযোগ কেমন, ভবিষ্যৎ কেমন হতে পারে আর কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ আছে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং হলো এমন এক ইঞ্জিনিয়ারিং শাখা যেখানে ভূগর্ভস্থ থেকে তেল বা পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস খুঁজে বের করা, উত্তোলন করা এবং প্রক্রিয়াজাত করা প্রযুক্তি ও পদ্ধতি শেখানো হয়। এই এই শাখার ইঞ্জিনিয়াররা মূলত নিচের কাজগুলো করে থাকে। তেল ও গ্যাস ফিল্ড কোথায় আছে তা নির্ধারণ করা, কূপ খননের বা ওয়েল খননের পরিকল্পনা ও তদারকি করা, কিভাবে সবচেয়ে কার্যকর ও নিরাপদভাবে জ্বালানি উত্তোলন করা যায় তা ঠিক করা, উত্তোলনের পর জ্বালানিকে শোধন বা পিউরিফাই যে করে এবং প্রক্রিয়াজাত করার পদ্ধতি তৈরি করাই তাদের কাজ। এছাড়া তারা খরচ কমিয়ে উচ্চ উৎপাদন কিভাবে করা যায় সেটাও বিশ্লেষণ করেন। এই ফিল্ডে জিওলজি বা ভূমিবিজ্ঞান, কেমিস্ট্রি, মেকানিক্স, রিসার্ভার ইঞ্জিনিয়ারিং ইত্যাদি বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয়গুলো হলো অনুসন্ধান ও সমীক্ষা, ভূতাত্ত্বিক ডেটা বিশ্লেষণ করে তেল ও গ্যাসের ভূগর্ভস্থ মজুদ চিহ্নিত করা, সিসমিক সার্ভে, ড্রিলিং টেস্ট এবং অন্যান্য টেকনোলজি ব্যবহার করে সম্ভাব্য তেল ক্ষেত্র খুঁজে বের করা। ড্রিলিং ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে তেল ও গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করা, নিরাপদ ও পরিবেশ বান্ধব উপায়ে ড্রিলিং পদ্ধতির নকশা করা। রিজার্ভার ইঞ্জিনিয়ারিং, ভূগর্ভস্থ তেল বা গ্যাস মজুদ কতটা এবং কিভাবে তা সর্বোচ্চ পরিমাণে উত্তোলন করা যায় তা নির্ধারণ করা। ইওআর প্রযুক্তি ব্যবহার করে পুরনো কূপ থেকে অতিরিক্ত তেল বের করা তাদের কাজ। প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, উত্তোলিত তেল ও গ্যাস পরিশোধন এবং বাজারজাত করার প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চশিক্ষার জন্য বিশ্বব্যাপী কিছু বিশ্ববিদ্যালয় বিশেষভাবে খ্যাতিমান। বিশ্ববিদ্যালয়গুলোর তালিকা হল University of Texas at Austin, Texas A and M University, Stanford University, Imperial College London, Norway University of Science and Engineering.
বাংলাদেশে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হলো Bangladesh University of Engineering and Technology, petroleum engineering masters program রয়েছে, মেকানিক্যাল বা জিওলজি ব্যাকগ্রাউন্ড থেকেও যুক্ত হওয়া যায়। SUST petroleum and mining engineering বিভাগ, ঢাকা ইউনিভার্সিটিতে আছে পেট্রোলিয়াম ভূতত্ত্ব ও গবেষণার সুযোগ, এনার্জি অ্যান্ড জিওলজিক্যাল ইঞ্জিনিয়ারিং ভিত্তিক শিক্ষার সুযোগ। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং এর একটি একটি বিশেষায়িত ক্ষেত্র যেখানে দক্ষতা থাকলে দেশে এবং বিদেশে উচ্চ বেতনে চাকরির সুযোগ রয়েছে। নিচে সেই সেক্টরটি নিয়ে আলোচনা করা হলো। চাকরির ক্ষেত্র: এক, তেল ও গ্যাস কোম্পানি। অনশোর ও অফশোর তেল ও গ্যাস ফিল্ডে কাজ। কোম্পানি যে কোম্পানিগুলো অ্যাভেলেবেল আছে: Chevron, Shell, B P, Exxon Mobil, Total Energy, Saudi Aramco. জাতীয় ও আন্তর্জাতিক খনিজ সংস্থা: Bapex, Petrobangla, O N G C, A D N O C. Drilling O servicing কোম্পানিগুলো আছে Schlumberger, Halliburton, Baker Hughes, Weatherford. এসব কোম্পানি সরাসরি খনন, সিমুলেশন ও রিসার্ভার সার্ভিস প্রদান করে। রিফাইনারি ও প্রসেসিং কোম্পানি কাঁচা তেল প্রক্রিয়াজাতকরণ ও উৎপাদনের জন্য প্রকৌশলী প্রয়োজন, যেমন Eastern Refinery Limited, Jamuna Oil, Padma Oil. Research ও একাডেমিক খাত গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও বিদেশি রিসার্চ প্রকল্পের কাজ করার সুযোগ থাকে। জ্বালানি ও শক্তি বিভাগ সরকারি চাকরি যেমন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, পেট্রোবাংলা বা বাপেক্স নিয়োগ। চাকরি ক্ষেত্রে যে নামগুলো আছে সেগুলো হলো drilling engineer, reservoir engineer, production engineer, petroleum geologist, well testing engineer, mud engineer, offshore platform engineer, H S E, pipeline engineer. বিদেশি চাকরির সুযোগ: মধ্যপ্রাচ্যে ইউএই, সৌদি আরব, কাতার, কুয়েত, উত্তর আমেরিকায় U S A, Canada, Australia, Norway, Russia, Malaysia ইত্যাদি দেশে চাহিদা রয়েছে। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের কেরিয়ার গড়ার জন্য এটি একটি সম্ভাবনাময় ক্ষেত্র। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনার আর কোন কোন বিষয়ের প্রতি ভিডিও দেখতে চান। ধন্যবাদ।